পাকিস্তানের সেরা ১০ সুন্দরী অভিনেত্রী। মেহউইশ হায়াত, তিনি অভিনয় নিয়ে বর্তমানে তুমুল ব্যস্ত রয়েছেন। মাহিরা খান, অভিনয় ছাড়াও মাহিরা খান নৃত্যে পারদর্শিতা লাভ করেছেন। আয়েজা খান, পাকিস্তানের চলচ্চিত্রকে জনপ্রিয় করতে অসামান্য অবদান রেখে চলেছেন আয়েজা। সোহাই আব্রো, আব্রো পাকিস্তানের ছোট পর্দা ও চলচ্চিত্রে দাপটের সঙ্গে অভিনয় করছেন। শাবা কামার, উচ্চতা ও আকর্ষণীয় চেহারার জন্য তরুণ হৃদয় জয় করেছেন। উষ্ণা শাহ, সময় পেলে তিনি প্রকৃতির সন্ধানে বিভিন্ন নৈসর্গিক স্থানে ছুটে যান। শাহজাল আলী, অবসর সময়ে বিখ্যাত সব লেখকদের বই পড়েন। মায়া আলী, মায়া আলী রয়েছে সত্যিই মায়া মায়া চেহারা। সানা জাভেদ, অভিনয়ের পাশাপাশি তিনি মডেলিংয়েও সমান ব্যস্ত রয়েছেন। মাওরা হোকেন, তিনি পাকিস্তানের শীর্ষ সুন্দরী অভিনেত্রীদের অন্যতম। এর মধ্যে তিনি তুমুল দর্শকপ্রিয়তা লাভ করেছেন।